জন উদ্যোগ যশোরের উদ্যোগে আজ আঠারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটায় প্রেস ক্লাব যশোর চত্বরে আসিয়া সহ সকল হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচারের দাবিতে যুগ্ম আহ্বায়ক অধ্যাপক সুরাইয়া শরীফের সভাপতিত্বে মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন যশোর জেলা কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা মাহবুব রহমান মজনু, জাগরণ উন্নয়ন ফাউন্ডেশন নির্বাহী পরিচালক মোহাম্মদ জাকির হোসেন এবং আরও অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, মাগুরাতে আট বছরের শিশু আছিয়া ধর্ষণ এবং চিকিৎসাধীন থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে। ধর্ষণ ও হত্যার দৃষ্টান্তমূলক বিচার করা, যাতে করে আসিয়ার মতো ঘটনা দেশে আর না ঘটে। বর্তমান সমাজে নারীর প্রতি সহিংসতা ও বৈষম্য বেড়ে চলেছে, এর জন্য পরিবারে নারীর সম্মান ও মর্যাদা নিশ্চিত করা প্রয়োজন। নারীর প্রতি সকল বিদ্বেষমূলক বক্তব্য বন্ধ করা এবং নারীর প্রতি সকল ধরনের সহিংসতার ও নির্যাতনের দ্রুত বিচারের দাবি জানানো হয়।